আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমার ভাই, আমার প্রাণের ভাই।
বলেন, কিছু বলেন। Thank you. কিছু বলেন। বিজয় দিবসে বরাবরই লস অ্যাঞ্জেলস একটা বিশাল আয়োজন। বড় বড় একটি আয়োজন হয়, তো এবারও হয়েছে। বিজয় বহর বিশালভাবে হয়েছে, আর সেটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি একটু একটু। আমি কিছুটা ব্যক্তিগত কারণে হোক আর অস্থিরতার কারণে ঠিকমতো টাইম মতো আসতে পারিনি, তো এখন যে আসতে পারছি এটাই ভালো, আলহামদুলিল্লাহ। তো কি বাংলাদেশ এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, সবাই জীবনে আর যাই করেন, দুর্বল মানুষের সাথে বন্ধুত্ব করবেন না। দুর্বল মানুষের সাথে বন্ধুত্ব করলে নিজেও দুর্বল হয়ে পড়বেন। একবার যখন ধোঁকা শিকার হবেন, তখন চেষ্টা করবেন যাদের কাছে ধোঁকা খেয়েছেন তাদের সাথে একটু দূরে থাকার জন্য। এটার বিশাল বর্ণনা অন্যদিন যদি বলতে পারি বলবো, আজকে এতটুকুই বলবো, ধোঁকাবাজকে কখনো ক্ষমা করবেন না। এক মিনিট, এক মিনিট। এই ওনার আল্লাহ, কি অবস্থা! এটাও বিজয় বহর থেকে সাজিয়া হক মিমি, ও একটা প্রাণবন্ত আমাদের বাংলাদেশের একটা উজ্জ্বল নক্ষত্র। এই ভাইয়া, আসসালামু আলাইকুম, আসতেছি। আর আমার খুব ভালো বন্ধু, ভালো মানুষ, আমার বন্ধু এটা বড় কথা না, ভালো একটা মানুষ। তো বিজয় বহরের সবাইকে শুভেচ্ছা দেন।
খুবই ভালো লাগছে। আজকে আমরা আমাদের লস অ্যাঞ্জেলেসে আমাদের বাংলাদেশের সবচাইতে আনন্দের দিন, আমাদের বিজয় দিবস উদযাপন করছি। আমরা বাংলাদেশি হিসেবে অনেক গর্বিত। সারা পৃথিবীর কাছে আমাদের বাংলাদেশের আনন্দকে আমরা তুলে ধরছি। ধন্যবাদ, খুবই ভালো লাগছে।
আমার চা পইরা গেলে কিন্তু আপনার
অনেক শুভেচ্ছা বাংলা বিজয় বহরের পক্ষ থেকে।
Thank you. Mortaza ভাই, আপনি কিছু বলেন।
হ্যাঁ, নিশ্চয়ই। দেশে যা হচ্ছে, যা হোক, যেভাবেই হোক, উত্থাল পাতাল চলছে, কিন্তু আমরা আবার পরিশীলিত হয়ে যাব। আপনার মতো সেজে গুজে নতুন বাংলাদেশকে উপহার দেব পৃথিবীর কাছে। এই আমাদের আজকের অঙ্গীকার। বিজয় ভাই 2024। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much. আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, can you say something about Bangladesh?
I'm just happy to be here on the Bangladesh community supporting their Victory Day. We're looking forward to strengthening our relationship between the city of Paris.
Great. How is she look?
She's looking wonderful as always.
How is our flag?
And everything is wonderful.
Thank you. আপনি তো বলতেই হবে, আপনি তো আমার সিগনেচার সাইন।
আসসালামু আলাইকুম। আমি ফার্স্ট টাইম এলএ ডাউনটাউনে ড্রাইভ তো করেছি, তা না খালি প্যারেডের মধ্যে ড্রাইভ করে জাস্ট শেষ করে আসলাম। Thank you so much, enjoy করেছি খুব ফ্যামিলি নিয়ে।
Thank you.
সবাইকে বাংলায় বিজয় দিবসের শুভেচ্ছা লস অ্যাঞ্জেলেস থেকে। আমরা বিদেশে বসবাস করেও আমরা আমাদের মাতৃভূমি এবং মাতৃভূমির স্বাধীনতা উদযাপন করতেছি এবং আমি সাথে সাথে সকল শহীদদের স্মরণ করতেছি যাদের ত্যাগের বিনিময়ে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। আমি সকল শহীদের প্রতি সম্মান জানাই, ওনাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানাই এবং যারা জীবিত মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার আছে সবার দোয়া থাকলো এবং দীর্ঘ আয়ু কামনা করছি। এবং আমরা বিদেশে বসবাস করলেও আমরা চাই আমাদের মাতৃভূমি।
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
ভালো ভালো ভাইয়া।
বিজয়ের শুভেচ্ছা। আমরা এখানে বাফলো অফিসে আজকে বিজয় দিবস উদযাপন করতে যাচ্ছি এবং সবাইকে আসার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। এবং আমি সাথে সাথে আমাদের মুক্তি সংগ্রামের, স্বাধীনতা সংগ্রামের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং স্বাধীনতা সংগ্রামের যারা অবদান রেখেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ সবাই।
Thank you ভাইয়া অনেক। আপনার নামটা বলেন।
রায়হান।
বিজয় দিবসের শুভেচ্ছা।
বিজয়ের শুভেচ্ছা। বাংলাদেশে 7.5 কোটি মানুষ সেই সময় ছিল। আমি মনে করি 7.5 কোটি মানুষের 99% লোকই ছিল মুক্তিযুদ্ধের সপক্ষে এবং মুক্তিযুদ্ধের কোনো না কোনোভাবে সমর্থন করে গিয়েছিল। তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা থাকলো। আর যে সমস্ত মুক্তিযোদ্ধারা পঙ্গুত্ব বরণ করেছেন, দীর্ঘ 54টি বছর পঙ্গুত্ব বরণ করে বেঁচে আছেন, তাদের প্রতিও আমাদের সহানুভূতি এবং শ্রদ্ধা থাকলো। আজকের এই বিজয়, এবছরের বিজয় বিশেষ করে একটি বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এটা নতুন মাত্রা যোগ হয়েছে।
আমরা একটা নতুন উন্মাদনা, নতুন উদ্দীপনা সহকারে আজকের এই বিজয় দিবসটিকে পালন করছি, যেটাকে আমি মনে করি গত 54 বছরের বিজয়ের চেয়ে একটু ভিন্নতম ধারা এবং গুরুত্ব বহন করে, because আমরা এখন অনেক ক্ষেত্রেই স্বাধীন। আমরা নিজেদের পায়ে নিজে দাঁড়াবার চেষ্টা করছি। আমরা আর কারো সেবাদাস হয়ে থাকতে চাই না। এটা আমাদের জন্য কলঙ্কজনক অধ্যায়। আমরা বাংলাদেশিরা এখন থেকে আমরা যে যেখানে আছি, প্রবাসী থাকুক, দেশে থাকুক, আমরা প্রত্যেকে আমাদের অবদান রাখবো বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং সমগ্র বাংলাদেশি কমিউনিটি সারা বিশ্বের যেখানে যে যেখানে ছড়িয়ে আছেন, প্রত্যেকের প্রতি আমার আবেদন থাকলো, আমরা যে যেখানে পারি, যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে আমরা এই শ্যামল বাংলাকে গড়ে তুলি, আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমিকে এগিয়ে নিয়ে যাই। এটাই হলো আজকে আমাদের শপথ।
আপনার নামটা বলেন। আমি তো জানি, কিন্তু পাবলিক।